স্যার পরামর্শ মালচিং পদ্ধতি মরিচ চাষ পদ্ধতি। মাস্তাননগর থেকে বীজ চারা সংগ্রহ করেছি চোদ্দশো চারা। চোদ্দশো চারা রোপণ করার পর আজকের বয়স চারার এক মাস সাত দিন, ফুল কোড়া সব কিছু চলে আছে। কিন্তু শতক জমি শতাংশ প্রায় বিশ হাজার টাকা খরচ হচ্ছে, ওষুধ খরচ প্রায় তিন হাজার টাকা খরচ পড়ে হয়ে গেছে।
কত খরচ হয়েছে? ভালো।
ঝাল ওঠা পর্যন্ত ঔষধ খরচ বারো থেকে তেরো হাজার টাকা খরচ হয়ে যাবে, প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়ে যাবে আমার। এই তার বিক্রি আল্লাহ দিলে যদি হয় তাহলে এক লাখ টাকা হতে পারে, যে ঝালের দাম বর্তমান আছে।
বেশ, বিক্রি কেমন হবে? এখন
আর দাম যদি কমে যায় তাহলে একটু কমে। এখন তো ঝালের দাম দুশো দুশো বিশ টাকা পাইকারি মূল্য। এখন বর্তমান ঝালের মূল্য দুশো বিশ থেকে দুশো টাকা পাইকারি মূল্য, খুচরা আড়াইশো টাকা।
তাতে
প্রথম ঝাল ঝাপ কম হবে, তারপর তিন মণ চার মণ ঝাল তো অবশ্যই উঠবে।
এখন
এখন ওটা নাই, এখন ওটা নাই। আর পাঁচ সাত দিনের মধ্যে মানে দুই এক কেজি উঠতে পারে। ঝাল গবরসোয়া বাজার, আকেলপুর বাজারে ও জয়পুরহাট বাজারে বিক্রি করবে। হাফিজুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ হাফিজুল ইসলাম, বাসা নহেলা।
কি অবশ্যই পরামর্শ করে এলা বীজ আনা আবাদ আবাদ করা। খবর করে চলে আসবে গাছে কি সমস্যা, হ্যাঁ কি হবে, এই মরে আছে, দিয়ে চলে যাবে। ইয়া কুদাল দিয়ে কাপ করা লাগবে, কাপ করে পলিথিন বিছা লাগবে, পলিথিন বিছে তারপর ফুটা করে ওই ফুটাতে এলাকায় ফুল দেওয়া লাগবে। এলাকায় বিছি এগারো টাকা দাম, এলাকার ফুল এগারো টাকা, ওই পাঁচ কাটাতে এক লাখ করে পড়েছে, পাঁচ তিরিশ হাজার টাকা খরচ হবে।
এই পদ্ধতিতে লাগাবেন, গাছ নষ্ট হবে কম, মানে রোগ বালাই থাকবে না, ওষুধ বড়িয়ে কম লাগবে, মানে ফলন ভালো হবে, লাভবান হবেন।